কি ম্যাডাম আমার কি ভাল লাগছে চলেন একটু ঘুরে আসি বেশি বুঝমু কি কম বুঝমু এটা সময় এলে তোকে বুঝাই দিমু আয় আয় কি আর কত কোন দুরে বইয়া থাকমু সোমব্যায়া কেউ দিায় না এই যে মামাদা এখানে একটা পড়ে আইতাছে Saabri Californিয়ার দিকে তাকায়া থাকলে হইবো আশেপাশে তো তাকানি লাগবে কি এত রাগলে হইবো এত সুন্দর ওইদার আসেন গিয়ে ঘুরে টুরে আই অনেক ভালো লাগবে হ্যাঁ বেয়াদব পোলা পায় মমত ঘরে উরু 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 আরে মামা আপনারা বেয়াদব করে জইলা গেল আরে আমরা তো বেয়াদবি সমস্যা কি সমস্যা না ইানি ধারে থাক কেউ না কেউ তো আইবই বুঝছস না তোরে আমি বারবার বললাম আমার নিয়ে আইস না আমি আমার বন্ধু-বান্ধবগুলোকে আড্ডা মারতাম শুক্রবার দিন এনে পোলা পান থাকে আমাদের জায়গা একদম ভালো লাগে আমার বন্ধু-বান্ধবগুলোকে যাইতে দিতি এই বেডা এখানে আইছস ভালো কথা

চমকি চলেছে একা পথে কি গো সঙ্গে লাগবে নাকি এই তাকেছে তাকে তুই একটু থাক মামা আমি এখন আইতেছি কি ম্যাডাম আমার কি ভাল লাগছে চলেন একটু ঘুরে আসি কিরে আমা তুই তোর তো এখানে আসার কথা না তুই কেন আইলি আরে ভাইয়া তুমি আমার দেখো অবকুশো চলো ঘুরতে যাবে না চলো যাই আরে বোন এসব কি কইতাস কি কইতাসি মানে আমি তো সবার থেকে শুনে এই রোড দিয়ে যে কয়টা মেয়ে তুমি নাকি সবাইকে বলো চলো ঘুরতে চাই চলো ঘুরতে চাই তাহলে আমার সাথে চলো চলো হাই হাই রে শোনো ভাইয়া এই রোড দিয়ে যে কয়টা মেয়ে সবাই কারো না কারোর বোন আমি তোমার বোন দেখে যে তোমার লজ্জা লাগতেছে ওরা যে এখান থেকে হাইটা যায় ওরা তো কারো না কারোর বোন ওদের দেখে কি তোমার লজ্জা লাগে না বোন থাম আর কইস না আমারে তুই ক্ষমা করে দিস তুই আমার চোখ খুললা দিস আমি আর কোনোদিন এই রাস্তায় এমন না কোনো মেয়ের আর ইপপিজিং করবো না ভাই তুই মাফ করে দিস চল বোন আয় বাসন চল এক লাখ লাখ তুই কেমনে আইনি আয় চলে বসাই দিস ইফ্রিজিং করার আগে একবার ভাবুন আপনার ঘরেও মা বোন আছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ